একটু ভাবুন তো আপনার বাবা যে মারা গেছে আপনার বাবার পাশে কে আছে আপনার দাদা যে কবরে চলে গেছে আপনার দাদার পাশে কে আছে একটু ভাবুন তো আপনার মা যে কবরে চলে গেছে আপনার মায়ের পাশে কে আছে আমার ভাই একদিন তো আফসোস করবেন যে এই পৃথিবীতে আর একটু সময় যদি পাইতাম আল্লাহ আর একটু সময় দেন একটা দিন সময় দেন একটা ঘন্টা সময় দেন সময় দেন একটা মিনিট সময় দেন দেখি এই পৃথিবীতে কত সময় নষ্ট করলা চায়ের দোকানে বৈসা কত সময় নষ্ট করলা বাজারে বাজারে ঘুহিরা কত সময় নষ্ট করলা টেলিভিশন দেখে দেখে কত সময় নষ্ট ভি নারীদের সাথে আড্ডা সময় একদিন তো আফসুস করবা আমল নামা যেদিন হাতে আসবে আমল নামা যেদিন হাতে আসবে ওই দিন দেখ বাহারে একটা গুনা তো ছাড়ে নাই আমার ছোট ছোট গুণাগুলো তো ছাড়ে নাই আমি তো গুণা করে ভুলে গেছি আমি গুণা করে ভুলে গেছি রব যেন সেটাও বলে নাই আল্লাহ যেন সেটাও বলে নাই জুন সকাল বেলায় কি করছো এটাও লেখা হয়ে গেছে বিকেল বেলায় কি করছো এটাও লেখা হয়ে গেছে পাঁচই জুন সন্ধ্যা বেলায় কি করছো এটাও লেখা হয়ে গেছে আবার জীবনের হার হার মুহূর্তটা লেখা হয়ে গেছে আমি তো টেলিভিশন দেখে ভুলেই গেছি রথ যেন সেটাও বলে নাই আল্লাহ শাদু সেটাও বলে দেয় আর ভাই আমার তো মনে হয় আবার কাফনের কাপড়টা বাজার আইসে গেছে আমার তো মনে হয় আমাকে যে দাপন করার জন্য রেডি আছে কলা পাতা কলা গাছে আছে আমার তো মনে হয় আমার শেষ সাজার জন্য আতরটা ঘরে আইসে গেছে আমার তো মনে হয় আমার চোখে সুরমা দেওয়ার জন্য শেষবারের মতো সুরমা ঘরেই আসে আর কতদিন খেলবি খেলা মরণ কি তোর হবে না আর কতদিন দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবা আর কতদিন টেলিভিশন দেখে দেখে সময় কাটাইবা আর কতদিন গান বাজনা শুনে শুনে সময় কাটাইবা আর কতদিন বাজারে বাজারে ঘুরে সময় কাটাইবা আর কতদিন নামাজ না পড়া ঘুমায় ঘুমায় সময় কাটাইবা ভাই সময় আছে রবের দিকে ফেরো রবের দিকে ফেরো একটু আল্লাহ কে চিনো আল্লাহকে বুঝো একটু আল্লাহ কে চিনো আল্লাহকে বুঝো একদিন আফসুস করবা আমার ভাই ওই দিন আফসুস করলে কোনো কাজে আসবে না সেজ যদি করতে হয় এখনই করো আল্লাহকে ভালো যদি বাঁচতে হয় এখনই বাঁচো আল্লাহকে ডাকতে যদি হয় এখনই ডাকো আমরা আল্লাহকে দেখি নাই তবুও ভালোবাসি জালাল রুমি আল্লাহকে দেখে নাই তবুও কত ভালোবাসতো আমার শেখ ঢালকা নগর পীর আল্লাহ আব্দুল মতিন সাহ দামাদ বারকা তুম তার কবিতার মধ্যে বলেন সেজদা করি তোমায় আমি না দেখিয়া হায় সেজদায় যাব কাল হাসরে দেখিয়া তোমায় ও যখন আল্লাহকে দেখে দেখে সেজদায় যাব তখন কেমন মজা হবে যখন জানাতে আল্লাহকে দেখব তখন কতটা আনন্দ হবে আমার ভাই জান্নাতের মজা অনুভব করতে হলে দুনিয়ায় নামাজ তো পড়া লাগবে আল্লাহর মর্জি মত তো চলা লাগবে আহ বড় কিসমতওয়ালা ওই ব্যক্তি যার জীবনের প্রতিটি মুহূর্ত হার হার মুহূর্ত আল্লাহর মর্জিওয়ালা হয় হায়াত যতদিন থাকবে দুনিয়ার ব্যস্ততা ততদিনই থাকবে আর এই ব্যস্ততার মধ্য দিয়ে যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করতে পারবে সেই প্রকৃত বুদ্ধিমান